এখনো কিছু কিছু কোম্পানি এই সমকামিতারে প্রমোট করিবার টিয়া দেয়। আমি বললাম না কোম্পানির নামটা, কিছুদিন আগে, একদিন আগে এই ভিডিওটা ডিলিট হয়েছে। মুসলমানের ফলারা অল্প গজ্ঞা হইসাল্লাই অভিনয় করে সমকামিতা। এই পৃথিবীতে সমকামীদেরকে আল্লাহ বেশি প্রচন্ড শাস্তি দিছে, যেটার এখনো তার মৃত সাগরে এখনো এই চিহ্নটা আছে। লূত আলাইহিস সালামের এগুলো সমকামিতা করতো, হোলা হোলারে নাউজুবিল্লাহ কয় না। এখন এই সমকামিতা আসেনি, এই শরীফটা কিনলেই শরীফ হইতে যায় জানোসি, যাতে কলেজ ইউনিভার্সিটিতে হাতে ট্রান্সজেন্ডারের সনদ পাই গেলে, আইডি কার্ড পাই গেলে হাতে তার কোনো আইন দিয়ে টাকাইতে হইতো না। হাতে যখন আফসারি ভাইয়ের কাছে আইব তখন হাতে হইব শরীফ, আফসারি ভাই কেমন আছেন আপনি? আর যখন এই তারপরে এই হাতে খালেদ যখন খালেদার গো এনে যাইব, মহিলার গো এনে যাইব, তখন হাতে মানে ফেমিনিন জেন্ডার হয়ে যাইব, আফু আপনি অনেক ভালো। ওই হাতে আমদানি রপ্তানি কই বললে মাইয়া এই ট্রান্সজেন্ডার এটা ইহুদির তরিকা, নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে কয় না। হায় হায় রে আল্লাহ। ফ্রান্সে 60% হারামজাদা ওলান। হযরত গুগল শরীফে সাহস দিয়ে অবৈধ সন্তান পৃথিবীতে হের তারা লেখে বিবাহ বহির্ভূত। আমরা ইসলামী এটারে কি কই? হারামজাদা। কি কই? হারামজাদা কই। 100 জনে 60 জন হারামজাদা। যার মানে 100 জনে 59 জন, 100 জনে 59 জন হারামজাদা। ইটালিতে 100 জনে 31 জন। এইভাবে পুরা পৃথিবী হারামজাদা ভরি যা। পুরা দেশটা লূত আলাইহিস সালামের দেশটা জিবরিল আমিন এমনি ফিসি দি বেকু কেরান বরি ঠেঠে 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 ঠেস করি 600 নূরের পাখনা আছে ওনার, একটা ফানা এ ফাঁকা ঢুকে দিছে বেকু, এইটা এই হাদিস তো বেকু বানাইছে আনোয়ারের হাইড্রোলিক কেরান gate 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 করে বরি দি পুরা দেশ এটা উড়ে আলাইছে। তারপরে উঠেছে কোন ডাইরেক্ট আসমান উড়ে আলাইছে। ও মা গো মা, এক কার ডাইরেক্ট উড়ে আলাইছে, তাদের 7 লাখ লোক। তারপরে এডি ডাক উড়ালেছে, রাফা জালিকা কুল্লাহু কুল্লাহু আলা তরফি জানাহি হাত্তা বালাগা বিহিনা আনানা সামায়, আসমানে উড়ালেছে। হাত্তা সামিয়াতিল মালাইকাতু নাবাহাল কিলাব ওয়াসিহা দিকাতিহিম, আসমানের অধিবাসীরা কুত্তার আওয়াজ শোনা যায়, হেন কুত্তা গে হিয়ালে ডাক দেয় দিকাতিহিম। তারপরে তা এই আন্দি আঙ্গ হেদায়তুল্লাহর বউ, এ মোহাম্মদুল্লাহর বউ মুরকা হলে মুরকার আওয়াজ শোনা যায়। এই হাদিসে বলতেছে ডাইরেক্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসিয়াহা দিকাতিহিম, মুরকার আওয়াজ শোনা যায়, ক ক ক ক ক ক বাক বাকুম বাক বাকুম। ফেরেশতারা ক কি রে, ইয়ানো মুরকা হলে কে, ইয়ানো আবার কুত্তা আইলো কত?
এবার ইসমাইল দারোগারে ফোন দিছে, আসমানের দ্বাররক্ষী, ভাই সাহেব কেমন আছে? আসি বেলা 999-এ ফোন দিছে ফেরেশতাই গুনে, কই ওই যেন কুত্তার ডাকাইছে করে কিছু বুঝলাম না তো ঘটনা কিতা। কোতালে ইয়া জিবরিলের ফোন দে, এ মিয়া না ব্যাগ খবর রায় আল্লাহর কাছে তো। এবার 999-এ জিবরিল আমিনের ফোন দিছে ফেরেশতারা, ভাই সাহেব কনে আছেন? কার কথা কচ্ছা রাজ আসি কষ্টে আছি। ককিতা পারে পুরা এই মাদায়েন নগরী লূত আলাইহিস সালামের দেশিটা কাঁধের মধ্যে আছে। কইটা কনায়? কইটা আসমানে। হেতা গো মোতামেলাত, তাদের কৃষি খ্যাত, তাদের কৃষি খ্যাত, তাদের বিল্ডিং ওয়াল এমারাত মোতামেলাত, তারপর মোজারেআত ওয়াল আলাত, তাদের যত যন্ত্রপাতি ট্র্যাক্টর মেক্টার যা আছে সব লই আমি আসমানে চলিয়ে আইছি। কবাই সাহেব কিনলে আইছেন? ও আল্লাহ হুকুম করছে ফা রাফা আলিহা ওয়াদা আলিহা সাফিলাহা, কয়টারে উল্টা লাই বেল্লাই, উপর কিনারে রে নিচে, নিচের কিনারে রে উর্ফে দিয়ে ডাইরেক্ট সারি দিছে আসমানে তু সমকামীর ঘরে। নাউজুবিল্লাহ কর। এ ইহুদির কারণে এই দুনিয়া শেষ। এই ইহুদিরা তামাম পৃথিবীতে সমকামিতার ঘটনা এটি ঘটার, ঠিক কিনা? দুর্গা বেলে এক নিউজ বার হয়েছে, বাংলাদেশের কোন মুসলমান হেতারা দুইজনে মিলি মাইয়া বিয়ে করছে। হেতা আগে করছে 10-12 বছর হয়েছে, মাইয়া বেডির ঘরে কিচ্ছু হয় না। আল্লাহ হিতি কয় আই যাই ইমগা তোমার ঘরে তো কিচ্ছু হয় না। ক না যাইও না, তুমি দরকার আরেকখান বইও, দোনোজনে মিলি আরা যায় করি হোলা নাগা জিয়ন তুনক আঙ্গু দোনো ঘরে আব্বা কইব। এই মুসলমান ইগা হরুগা নিউজে আইসে বেলে হেতে বেডিরে হোলান দিবার লাই, হেতে অনেক ধনী, দুইজনে মিলি বিয়ে করছে। তো ঠিক আছে, তোরা দুইজনে মিলি বেডি গেরে যা করবি, অন জারগা তুইব, অন জারুগার জানাজাটা কেমনে হলন, জারুগা কার হলা, আর জারুগারে কার নামে কই, তার ওয়ারিসানা কেমনে বন্টন করন, ওয়ারিসানা মিরাজ বন্টন করা ফরজ। তারে কি শ্মশান খোলাত নি হুড়িব না হারম জাদারে হুড়িব না দোনো হারম জাদা হারম জাদি হিডারে ইডিরে স না কোনো হুড়িব। আদর আদর এনে ধর, মাথার উপর আদর ধর, বুড়িগা জানে কইছি এনে মারো সরমাইবা আতের উল্টা তোলা দে কথা কয়, আল্লাহ আসমান আছে না কোনো আসমান আমার মাথাত ভাঙি উঠলো। এইটা শোনার পর আমি আপনি তোলা দিয়ে ধরে শেষে আসমান আসেনি না ভাঙি উঠছে, পৃথিবী নাই তো আর। যে মুসলমানের ছেলে পেলে বলতে রে আমরা দোনোগা দোনো জামাই একত্তরে হতি, মেয়ে ও মহিলা কোনো অসুবিধা হয় না। এটি তো ইহুদিদের থেকে টাকা খাই, আল্লাহ এবং রাসূলের জব করে লাগছে জব। আল্লাহ আল্লাহ রসুলের সম্মান যারা জব করে আল্লাহ তাদেরকে পৃথিবীতে থাকতে দিত।
এই ফিলিস্তিন বিশ্বযুদ্ধ খেলা শুরু হয়ে গেছে, মনে কর খেলা এটা আর থামতো না। একটা মুসলমান কেমনে তার মাথায় এই চিন্তাটা আছে? সূরা কলমের তাফসিরে সাইয়্যিদ এই চিন্তা আরো 1500 বছর আগে আসিল। মক্কা মুকাররমার সাত জাতীয় নেতা একজন হচ্ছে ওলিদ ইবনে মুগিরা। ওলিদ ইবনে মুগিরা, এই ওলিদ যা নবীজির বক্তৃতা মিছিল মিটিংয়ে জনসভা গালিগালাজ করত। তা আল্লাহ আল্লাহ শানু একদিন ফোন দিক, নবী এত কদর হেদাই দি, অনেক মানুষ আছে আঙ্গ গ্রাম রসুলপুর, যদি 10 টাকা দেয় কতক্ষণ মা মুইয়া দেয় দিব, কথা ঠিক কিনা? আসেনি ইচ্ছা 100 টাকা দিই দেখবি। আয় মাদ্রাসার জায়গা দখল করতে আয় করে 100 টাকা খাওয়াইছি, আয় এতে শুধু হেদা, এটা গুনার কাজ। কেন আর নবীর জায়গা দখল করতে হইব, এতে হেদাইতে হইব, শব্দ বোমা মার, এতে হেদাই আউট করছি, আমরা জায়গাটা দখল করছি, 10 কোটি টাকার জায়গা। আল্লাহ তৌফিক দিছে, আমিন কর। তো এখন কোন কথা বলছিলাম? তো এই অলিজ্জা নবীরে হেদাইতো, আল্লাহ কো হুজুর আই কদুর হেদাই দিতেন নি? আল্লাহ থাক কোন হেদাই দি, এতে আলেম ওলামারে হেদায়, নবী রাসূলদেরকে হেদায়, আয় সুন্নত জারি করে দিয়ে, আর আলেমের ঘরে যারা হেদাইব তা করে আমি আল্লাহ আরশ আজিম থেকে হেদাই দিতে আছি। 9টা গালি দিছে এতে রে, হাম্মাজিম মাশাইন বেনামিমিন উতুল্লিন বাদা জালিকা জামিনিন জানিম। 9 নম্বর গালি হইলো হারামজাদা। এই হেতে কিন্তু তেগড়া বলা, হেতে শেয়ানা আছে বাজাই ফারাফা সাইফাহু, এমনি ডাইরেক্ট তরবারি তোলা দি ফাওয়াদা আলা অনুকে উম্মিহি, তার মার গেঁডির রূপ দিয়ে দিচ্ছে, মা ইনলাম তুসাদ্দিকনিল খাবরা, যদি কথা যদি তুমি সত্যায়ন না করো, ফাদারাবতু অনুকাকে, কল্লাটা আলা দিও মা। বুড়ি ডরাইতেছে অলিজ্জার মা, বাবা কিতে হয়েছে? পাও সাফানি মোহাম্মদ তেসা সিফাতে, মোহাম্মদ আরে এই 9টা গালি দিছে, আরিফুহা ইল্লা তাসে, 8টা খাচ্ছত আর বৃত্তে আছে, 9 নম্বর খাচ্ছত তো আর বৃত্তে নাই, আইতে উঠে বুঝলাম না। 9 নম্বর গালিটা আর মা না বুঝে আসে না। আব্বা কিতা কইছে? 9 নম্বরে আরে কইছে, কয় বলে হারমজাদা, কই মহাগ্রন্থ আল কোরআন আমি মানি না, ঠিক আছে, মোহাম্মদের ফাটি করি না, তবে মোহাম্মদের কোনোদিন মিশা কথা কয় না, মোহাম্মদের কথা সত্য, মহাগ্রন্থ আল কোরআন সত্য। মা কথা ক, বুড়ি কাটতেছে, বুড়ির গোষ্ঠী গেলে কথা ক, ইনলাম তুসাদ্দিকনিল খাবরা ফাদারাবতু উনুকাকে, রো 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 আর নানার মাইয়া তোর কল্লা হালা দিম, কথা ক। ক বাবা আব্বা কইয়ের আব্বারে ইন্না আবাকা কানা ইন্নিনা, তোর আব্বা ছিল হিজলা নপুংসক, বেল নেই।
ফাখিফতুল মাওয়ালি, আব্বারে মক্কার জমিনে আমরা সবচেয়ে বড় ধনী। তা আমি চিন্তা করছি আমরা নপুংসক হিসেবে যদি নিঃসন্তান হিসেবে আমরা চলে যাই, তো ফাকিফতুল মাওয়ালি আন ইবনে আম্মিক, তো স্বাস্থ্য বাইরে আঙ্গ হাজিরহাট কমলনগরে পুরা মার্কেটের মালিক হয়ে যাব, আর এমপিগিরির নমিনেশন তো স্বাস্থ্য বাইরে হয়ে যাব, আর হিংসা লাগছে। এই জন্য তোর আব্বা সিরিয়াতে ব্যবসা গেছে। আর ফা আজেন্তু ফলান ইবনে ফলান আল গোলাম, ওই হেতা গো গ্যাস হুজুরের গো কাজের লোকেরে, ওই আরেক দেশের কাজের লোক রাখছে, দেয় গেরে রাখছে, কল করি আনি ফাঁসা কান্তুহু, আমি তার লগে একটু আরাম পাইছি। ফাইজা হুয়া আন্তা, এ হেই বীর্যতু ওই হেতা গো কামের হোলাতু তুই ওই সৎ, আসলে তুই মুগিরার হোলানরে আব্বা, তুই হারমজাদা। ওরে নাউজুবিল্লাহ কয় না বেলে তুই হুজুর তাঙ্গর মফিজাই যা মারি গেলা, কথাই পাইবা তাফসিরে জালালাইনি এই কথাটা পাইবেন সম্ভবত 460 পৃষ্ঠা, এই আপনার সূরা কলমের এই আয়াতের ব্যাখ্যায় আছে, 12 নম্বর হাসিয়া। হা হা বাইর মতো হা হা। এই বেডির মাথার ভিতরে কেমনে চিন্তা আছে হোলান হালাত করো।